নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো একটি রিকোয়েস্টেড ভিডিও। সুপ্রিয়া দি আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওটি বানানোর জন্য, যার জন্য আমি যতটুকু জানি সেই ব্যায়ামগুলি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কিন্তু এখন অনেকেরই নেকের মধ্যে ব্যথা, শোল্ডারের মধ্যে ব্যথা, সেই ব্যথা আস্তে আস্তে হাতের দিকে আসে, আমরা প্রায়শই শুনে থাকি। দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকার ফলে আমাদের পশ্চার ঠিকঠাক না থাকার জন্য বা রাতের রাত্রিরে আমরা যখন ঘুমোই আমাদের বালিশ ঠিকঠাক না হওয়ার জন্য, চেয়ারে দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকার ফলে অনেকক্ষণ ধরে আমরা যদি ড্রাইভিং করি তার জন্য কিন্তু আমাদের নেকের মধ্যে, শোল্ডারের মধ্যে, হাতের মধ্যে ব্যথা হয়। এখন সব থেকে বড় যে সমস্যা, আমরা কিন্তু ম্যাক্সিমাম কাজই করি মোবাইল বা ল্যাপটপের সামনে। দীর্ঘক্ষণ ঘাড় ঝুঁকিয়ে বসে থাকার জন্য কিন্তু আমাদের অনেকের মধ্যে এই সমস্যা দেখা যাচ্ছে। ছোট্ট ছোট্ট কয়েকটি ব্যায়াম শেয়ার করব, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমি স্টার্ট করি। সবার প্রথমে দেখুন আমি এইভাবে বসে পড়েছি। আপনারা যদি চান বজ্রাসনে বসেও ব্যায়াম করতে পারেন। যদি নিচে বসতে অসুবিধে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চেয়ারের মধ্যে যেভাবে বসা হয় পা ঝুলিয়ে সেভাবে বসেও, সোফার মধ্যে বসে বা নিজের বেডের মধ্যে বসে এই ব্যায়ামগুলি আপনারা নিশ্চিন্তে করতে পারবেন। টিভি দেখতে দেখতে করতে পারবেন। রেস্ট যখন নিচ্ছেন তখনও কিন্তু এই ব্যায়ামগুলি করতে পারবেন। সারাদিনে চেষ্টা করুন দুই থেকে তিনবার ব্যায়ামগুলো প্র্যাকটিস করার। খুব একটা বেশি টাইম কিন্তু লাগবে না বা খুব একটা পরিশ্রমের কোনো ব্যায়াম আজকে না। প্রথমে দেখুন দুটো হাতকে আমি এইভাবে এইভাবে নড়াতে থাকবো, এইভাবে একটু জোর দিয়ে দুটো হাতকে এইভাবে নড়াবো। এটা এক মিনিট হয়ে গেলে এবার আঙুলগুলো আমি ইন্টারলক করে নিলাম। করে নিয়ে আমি খুব জোরে এরকম করে একটা মুঠো বাঁধবো। এটা কিছুক্ষণ হোল্ড করবো, একদম যতটা সম্ভব গায়ের পুরো শক্তি লাগিয়ে দিয়ে এভাবে দেখুন মুঠো করে রেখেছি। এটা যতক্ষণ পারবো আমি ধরে রাখবো, তারপর ছেড়ে দেব। আবার এইভাবে যতগুলো ব্যায়াম দেখাবো চেষ্টা করবেন তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট অবধি প্র্যাকটিস করার। আবার ছেড়ে দিলাম। এটা মোটামুটি পাঁচ থেকে সাতবার করবেন। একদম টাইট করে ধরে রেখেছি দেখুন। আবার ছেড়ে দিলাম। এটা মোটামুটি পাঁচ দশ থেকে বারো বার মতো নিজেদের যতটা পারবেন করে নিয়ে এবার হাতগুলো এভাবে একদম টাইট করে মুঠো করব, আবার ছেড়ে দেব, মুঠো করব, আবার ছেড়ে দেব। এটা নিজেরা যতক্ষণ পারবেন করবেন, চেষ্টা করবেন এক মিনিট অবধি করার। আর মুঠো যখন করবেন একটুখানি হোল্ড করবেন, টাইট করে ধরে রাখবেন হাত, আবার ছেড়ে দেবো।
এটা মোটামুটি করে নিলেন। তারপর প্রথমে ডান হাত ধরুন আমি ফ্লোরের মধ্যে রাখলাম। যদি চেয়ারের মধ্যে করে থাকেন চেয়ারের যে হাতল থাকে সে হাতলটা ধরে নেবেন একটা হাত দিয়ে। আর প্রথমে বাঁ হাতটা দেখুন আমি এইভাবে তুলবো, নামাবো আর ইনহেল এক্সহেল করতে থাকবো। যতক্ষণ আমরা ব্যায়ামগুলো করবো ততক্ষণ কিন্তু আমরা বড় বড় করে শ্বাস নেব আর শ্বাস ছাড়বো আস্তে আস্তে করে। তাহলে চলুন, one three four five six seven eight nine ten. আপনারা চাইলে কুড়ি বার বা তিরিশ বার যতবার ইচ্ছে করে করতে পারেন, তবে মিনিমাম চেষ্টা করবেন মোটামুটি দশ বার করে করার, বা এক একটা ব্যায়াম মোটামুটি এক মিনিট করে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট করে করার চেষ্টা করবেন। এবার ঠিক একইভাবে বাঁ হাত আমি ফ্লোরের মধ্যে রাখলাম। যদি চেয়ারের মধ্যে বসে থাকেন চেয়ারের হাতল ধরবেন, তারপর খাটের মধ্যে বসলে এইভাবে সাইডে হাত রাখবেন, তারপরে আবার একইভাবে এই হাত, আর ইনহেল এক্সহেল করতে থাকবো। বড় বড় করে শ্বাস নেব আর আস্তে আস্তে করে শ্বাস ছাড়বো। One two three four five six seven eight nine ten. এবার দেখুন হাতগুলো আমি সামনে এইভাবে এনে দিলাম, shoulder এইরকম করে সামনে থাকবে। এইভাবে রেখে ওয়ান, আবার হাতগুলো দিয়ে চেস্ট সামনে আনবো, ওয়ান। দেখুন হাতগুলো সামনে নিয়ে এলাম, সামনে নিয়ে এসে এইভাবে ঝুঁকিয়ে রাখবো, এইভাবে ওয়ান। আবার ঠিক একইভাবে হাতগুলো হাঁটুর ওপর দিয়ে চেস্ট সামনের দিকে এভাবে টানবো, ওয়ান টু। ঘাড় কি মুখ কিন্তু আমাদের নিচের দিকে আসবে না, এইভাবে এইভাবে ঝোঁকানো যাবে না, ফেস আমাদের একদম নর্মাল থাকবে। এবার হাতগুলো আবার সামনের দিকে এনে এইভাবে করবো, শরীরটাকে নিচের দিকে ঝোঁকাবো এইভাবে। আবার টু, চেস্ট সামনের দিকে নিয়ে আসবো, আবার থ্রি, হাতগুলো সামনের দিকে ঝুঁকিয়ে দিলাম, থ্রি four, four, five, five, six, six, seven, seven. এবার দেখুন একটা হাত দিয়ে আমি আমার এই জায়গাটা টাচ করব, কাঁধটা টাচ করব এইভাবে। এটা আপনারা এইটা একটা হাত দিয়ে আবার একটা হাত দিয়ে করতে পারেন, বা একটা হাত দিয়ে one two three four five six seven eight nine ten. আবার ঠিক একইভাবে উল্টো হাত দিয়ে one two three four five six seven eight nine ten. অত্যন্ত ইজি ব্যায়াম, বাড়িতে প্র্যাকটিস করুন, দেখবেন ব্যথা ট্যাথা কিন্তু অনেকটা কম থাকবে। এবার দেখুন বড় করে একটা শ্বাস নেব। শ্বাসটা নিয়ে ছাড়তে ছাড়তে আমি প্রথমে লেফটের দিকে এভাবে ঘুরলাম, মিডিলে আসলাম, আবার একটা শ্বাস নেব, ছাড়তে ছাড়তে আবার রাইটের দিকে ঘুরবো। এটাও আমি দশ বার দেখাচ্ছি, দশ বার করছি। প্রথমে মিডিলে এসে আমি শ্বাস নেব বড় করে, শ্বাস ছাড়বো, মিডিলে বড় করে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে একবার লেফটে যাব, এভাবে আবার একবার মিডিলে এসে শ্বাস নিয়ে আবার একবার রাইটে ঘুরবো। এটা একটা হয়ে গেল। এবার দেখুন আবার বড় করে শ্বাস নিয়ে আমি ঠিক এই শ্বাস ছাড়তে ছাড়তে ডান দিক থেকে বাঁ দিকে রোটেট করব, কিন্তু কখনোই কিন্তু আমরা এইভাবে নিচে সামনের দিকে ঝুঁকবো না, কোনোভাবে নিচের দিকে ঝুঁকবো না। প্রথমে একটা বড় করে শ্বাস নেব, শ্বাস ছাড়তে ছাড়তে আমি এবার রোটেট করব। দেখুন বড় করে এখানে একটা শ্বাস নিলাম, শ্বাস ছাড়তে ছাড়তে আবার এখানে শ্বাস নেব, শ্বাস নেব, শ্বাস ছাড়তে ছাড়তে এইভাবে এলাম, আবার শ্বাস নেব, শ্বাস ছাড়বো, শ্বাস নেব, ছাড়তে ছাড়তে ঠিক এইভাবে একটা সাইড থেকে আরেকটা সাইডে আসবো। তবে কখনোই কিন্তু আমরা ঘাড় নিচের দিকে ঝোঁকাবো না। এবার দেখুন হাত এভাবে রেখে আমি এইভাবে নিচের দিকে নামালাম, এইরকম করে দেবো না কিন্তু। হাত এইভাবে, হাতের তালু সামনের দিকে আছে, এবার তালু আস্তে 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 করে নিচের দিকে যাবে এইভাবে। কিছুক্ষণ হোল্ড করব, আবার উপরে আসবো। ওয়ান টু থ্রি ফোর, এইভাবে করে দিলে কিন্তু হবে না। এইট নাইন টেন। এই ব্যায়ামটা করার জন্য আমি একটা যোগা বেল্ট নিয়েছি। যোগা বেল্টের কোনো দরকার নেই, বাড়িতে যদি বড় রুমাল থাকে বা গামছা থাকে, যে কোনো কাপড়ের টুকরো সেটা থাকলেই হবে। প্রথমে ডান হাত ওপরে করে বাঁ হাত একদম এভাবে নিচের দিকে করে নিয়ে গিয়ে এভাবে হোল্ড করব। এখানে কিছুক্ষণ আমরা হোল্ড করে থাকবো। ঠিক একইভাবে এই সাইড দিয়েও আমরা কিছুক্ষণ ধরে রাখবো। যদি ধরতে না পারা যায়, হাতগুলো যদি একটার সাথে আরেকটা এভাবে আমরা লক করতে না পারি, যার জন্য কিন্তু আমি এই বেলটা নিলাম। দেখুন আমি এটা আরেকবার পিছন দিক দিয়ে দেখাচ্ছি। প্রথমে ডান হাত উপরে তুলে বাঁ হাত দিয়ে এভাবে আমি আঙুলগুলো একটার সাথে আরেকটা এভাবে ধরে নিলাম। এভাবে কিছুক্ষণ হোল্ড করবো। আঙুলগুলো একটার সাথে আরেকটা টাচ করতে না পারা যায়, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা কাপড়ের টুকরো বা গামছা যা কিছু নিয়ে আপনারা এইভাবে ধরে রাখবেন। হাত উপরে নিয়ে এসে প্রথমে ডান হাত উপরে থাকবে, বাঁ হাত নিচে থাকবে, এইভাবে কিছুক্ষণ হোল্ড করব। আবার ঠিক একইভাবে বাঁ হাত উপরে এলো, বাঁ হাত উপরে আসবে, ডান হাত এভাবে নিচে, এইভাবে কিছুক্ষণ বেলটা ধরে থাকবে।
আর যদি বেল্ট দিয়ে না করতে চান সেক্ষেত্রে হাতের মধ্যে টাচ না করলেও অসুবিধা নেই। এইভাবে দেখুন এতটা অবধি নিয়ে আসবেন, one one two two three three four four five five six six seven seven eight eight nine nine ten ten. এই ছোট্ট ছোট্ট কয়েকটা ব্যায়াম আপনারা বাড়িতে যখনই ফাঁকা টাইম পাবেন, ধরুন টিভি দেখছেন বা এমনি ফাঁকা বসে আছেন, চেষ্টা করবেন সারাদিনে দু থেকে তিনবার মতো অভ্যেস করার। খুব একটা বেশি টাইম তো লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট মতো লাগবে। আর যে কয়েকটা মোটামুটি আমি ব্যায়াম দেখালাম, যে যে ব্যায়ামটা করতে মনে হবে অসুবিধে লাগছে সেই ব্যায়ামটা বাদ দিয়ে বাকি যে কটা ব্যায়াম আছে সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আর ব্যায়ামগুলো অভ্যেস করার সময় প্রথম প্রথম একটুখানি ব্যথা লাগতে পারে এই জায়গাগুলোতে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। দু তিন দিন অভ্যেস করার পর দেখবেন আমাদের কিন্তু গলার ব্যথা, ঘাড়ের ব্যথা, হাতের ব্যথা অনেকটাই কম থাকবে। আমি আশা করব আমার আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। আপনারাও সকলে খুব ভালো থাকুন, সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।